আপনার টিউবওয়েলে কীভাবে সাবমারসিবল ফিটিং করবেন সেটাই আজকে দেখাবো। প্রথমে আপনাদেরকে সাবমারসিবল প্লেট সেট লাগাতে হবে, এ কারণে আপনার পাইপটি গরম করে নিতে হবে, আগুন দিয়ে গরম করে নেবেন। পাইপ গরম হওয়ার পরে যে প্লেট সেটটি এখানে সেট করতে হবে, এভাবে আপনারা আস্তে আস্তে করে সেট করে নেবেন। লাগানোর পরে একটু পানি দিয়ে দিবেন, তাহলে পাইপটা শক্ত হয়ে যাবে। এক ইঞ্চি পাইপে ভালো করে থ্রেড ট্যাপ লাগিয়ে সেটা সাবমারসিবলের সাথে লাগিয়ে দিবেন। পাইপের সাথে ভালো করে সকেট লাগিয়ে নেবেন। সাবমারসিবলের সাথে লাইলন অথবা রক সুতার দড়ি বেঁধে দিবেন ভালো করে, যেন এটা পরবর্তীতে উঠানো যায়, তার ছিঁড়ে গেলে এরপরে যেন উঠানো যায়। সব কিছু রেডি হয়ে গেলে সাবমারসিবলটি পাইপের মধ্যে বসাবেন, মানে ঢুকাবেন। প্রত্যেকটা পাইপের সাথে দড়িটা ভালো করে বেঁধে দিবেন। এরপরে আরও চারটি পাইপ এক এক করে লাগাতে হবে, একটি একটি করে লাগিয়ে নেবেন। পাইপ বসানোর পরে ফিটিংসের সাথে থ্রেড ট্যাপ ভালো করে লাগিয়ে নেবেন। এরপরে ওয়াশার আগে দিবেন, এরপরে ফিটিংস দিয়ে ভালো করে পাইপের সাথে লাগিয়ে নেবেন। ফিটিংসের মধ্যে আরও ফুকা আছে, সেখান থেকে আপনি সুতা এবং তার ভরে নেবেন। এরপরে ফিটিংসটা ভালো করে নাট দিয়ে টাইট করে লাগিয়ে দিবেন।
এরপরে এই ধরনের কল অথবা পাইপ লাগিয়ে নেবেন। আপনি যদি ট্যাঙ্কিতে ব্যবহার করতে চান তাহলে আপনি পাইপ ব্যবহার করবেন, আর যদি আপনি এখন এই পানি উঠাতে চান মানে ছোট কল দিয়ে, তাহলে সেটা দিবেন। সাবমার্সিবলের সাথে একটি বোর্ড দেখতে পারবেন, যেখানে সাবমার্সিবলের যে তারটি আছে এই বোর্ডে লাগাতে হবে। এ কারণে এই বোর্ডটি এখান থেকে খুলে নেবেন। এরপরে এখানে দেখতে পারবেন লাল, হলুদ এবং কালো এরকমের কয়েকটি তার থাকবে। এখানে দেখতে পারবেন যেখানে লাল তার দেওয়া আছে অপর সাইডে সেখানে লাল তার দিয়ে দিবেন, যেখানে কালো তার দেওয়া আছে অপর সাইডে সেখানে কালো তার দিয়ে দিবেন, আর যেখানে হলুদ তার দেওয়া আছে সেখানে হলুদ দিবেন। মানে কালারে কালারে ম্যাচিং করে অপর সাইডে লাগিয়ে নেবেন। বোর্ডটির সাথে একটি কালো তার দেখতে পারবেন, মানে সকেট দেখতে পারবেন, সেটি আপনারা কারেন্টের সাথে লাগিয়ে দিবেন। এরপরে বোটের সাথে একটি সুইচ আছে, ওই সুইচটি আপনারা অন করবেন, তাহলেই সাবমার্সিবলটি চলবে। খুব সহজেই এভাবেই আপনারা সাবমার্সিবলটি ফিটিং করে নিতে পারবেন, আর এভাবেই পানি উঠবে। নতুন টিউবওয়েল, এ কারণে পানি একটু অল্প উঠতেছে, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, এই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।